রাজা যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লিওয়ালা। মেরাজ যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লিওয়ালা। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লিওয়ালা। জিবরাইলের হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লইয়া, জিবরাইলের হুকুম পায়া, জিবরাইলের হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লইয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লিওয়ালা। মেরাজ যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না গো অগনুর আল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লিওয়ালা। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লিওয়ালা। মেরাজ যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লিওয়ালা। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লিওয়ালা। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লিওয়ালা। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লিওয়ালা। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লিওয়ালা।